ঠিক আছে, আমি গা হাত পা ধুয়ে আসি, তুই লুঙ্গি গামছা করে সব ব্যাগে ভরিলে। শ্বশুর বাড়ি গেলে তো 6 মাসের নিচে বাড়ি আসা যাবে না।
দেখো, তুমি আমার বাবার বাড়ি কি থাকার কথা বললে, আমি কেন তো যাব না। তুমি যখনই যাও কাজু ভাই 2-3 মাস বাড়ি আসতে চাও না, বসে বসে গেল।
খাওয়ার লেগেই তো যাই।
এই যে ধরো এই ফোন রাখো, এই ফোন দিয়ে আমি কোনো কিছু করতে পারবো না। আমার বন্ধু বান্ধবে এই যে কাছের মধ্যে টিভি হেডনা ফোন কিনছে, গেম খেলে, কথা কয়, ভিডিও কলে কথা কওয়া যায়, ক্যামেরা আছে, ছবি তোলে। আর এটা কি কিনা দিছ? কোনো ক্যামেরাও নাই, কোনো কিছুই নাই, খালি কথা কমো। আমি কার লগে এত কথা কমো? হ্যাঁ।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদের কাছে একটা বস্তু চাইবো, সেটা হলো আপনারা Sofik ও দিহান এই দুইজনকে নিশ্চয় আপনারা চিনেন। আসলে এই দুইজনের মধ্যে আসলে কার ভিডিও আপনাদের কাছে বেশি ভালো লাগে বা আপনাদের প্রিয় অভিনেতা কে, Sofik নাকি দিহান? আপনারা কাকে ভালোবাসেন সবথেকে বেশি, কার ভিডিও আপনাদের কাছে ভালো লাগে নিশ্চয় আপনারা কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিবেন। আজকের এই ভিডিওতে আমি আলোচনা করতে চলেছি Sofik ও দিহান এই দুইজনের মধ্যে আসলে কার ইনকাম বেশি, কে ইউটিউব থেকে বেশি টাকা ইনকাম করে এবং কি কার ফ্যান ফলোয়ার বেশি। আপনারা হয়তো জানেন Sofik ও দিহান, সফিকও অল্প বয়সের একটা ছেলে, দিহানও অল্প বয়সের একটা ছেলে। আপনারা জানেন Palli gram tv চ্যানেলে প্রধান চরিত্রে অভিনয় করে Sofik, তার বর্তমান সময় ফ্যান ফলোয়ার অনেক অনেক ফ্যান ফলোয়ার আছে এবং কি দিহানেরও অনেক ফ্যান ফলোয়ার আছে, যারা নাকি দিহানের ভিডিও দেখে, ভিডিও ছাড়লেই, দিহানের ভিডিও ছাড়লেই যেমন ভাইরাল, ওইরকম সফিকের ভিডিও ছাড়লেও ভাইরাল। তাই আপনাদের কাছে আমি একটা কথাই বলতে চাই, আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব আসলে কার ফ্যান ফলোয়ার বেশি, কার ইনকাম বেশি এবং কি এই দুইজনের মধ্যে কাকে বেশি ভালো লাগে আপনাদের কাছে, আপনারা নিশ্চয় কমেন্ট করে জানাবেন। যদি সফিককে ভালোবেসে থাকেন অবশ্যই কমেন্ট করবেন এবং কি যদি দিহানকে ভালোবাসেন তাহলে দিহানের ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করবেন। আমি সময় নষ্ট না করে শুরু করছি আজকের এই ভিডিও। বিশ্বের সবথেকে ছোট বালুর চরে জন্ম, non satellite Zahidul technical YouTube channel, views না থাকা Viral 150 ফেসবুক পেজের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আমি জাহিদুল ইসলাম, আপনাদেরই ভাই। হ্যালো বন্ধুরা, আমি চলে যাচ্ছি মূল কথায়। তো এক কথায় বলতে গেলে আসলে এই দুইজনের মধ্যে কার ফ্যান ফলোয়ার বেশি, আপনারা যদি দেখেন সফিকের সারা ভারত বাংলাদেশে অনেক ফ্যান রয়েছে যেগুলো নাকি সফিকের ভিডিও রোজ দেখে বা প্রতিনিয়ত সফিকের ভিডিও দেখে থাকে, এবং কি দিহানেরও সেই রকম অনেক ফ্যান ফলোয়ার আছে যেগুলো নাকি দিহানকে ভালোবাসে এবং কি দিহানের ভিডিও সবসময় দেখে। তো এই দুইজনের মধ্যে আসলে আমার জানা মতে সফিকের ফ্যান ফলোয়ার বেশি। আপনার মতে কার ফ্যান ফলোয়ার বেশি আপনার নিশ্চয় কমেন্ট করে জানাবেন। আমার ব্যক্তিগত মত প্রকাশ করলাম। দ্বিতীয় কথা, এই দুইজনের মধ্যে আসলে কার ইনকাম বেশি, সফিকের নাকি দিহানের? এই কথার উত্তরে আমি বলবো আসলে Sofik Palli gram tv চ্যানেলে কাজ করে এবং কি Dihan বিভিন্ন সময় বিভিন্ন চ্যানেলে কাজ করে, কিন্তু যতই কাজ করুক না কেন, যতগুলো চ্যানেলে কাজ করুক না কেন, সব চ্যানেল মিলে দিহানের ইনকাম হলো মাসে 40 থেকে 45 হাজার টাকা। অন্যদিকে যদি আপনারা দেখেন সফিকের মাসিক ইনকাম প্রতি মাসে শফিকুল শেখ ওরফে সফিককে Palli gram tv ইউটিউব চ্যানেল থেকে প্রতি মাসে 70,000 টাকা করে দেওয়া হয় বলে জানা গেছে। তো বন্ধুরা, এই দুইজনের মধ্যে আসলে কার ভিডিও ভালো লাগে আপনারা নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন। আর এই দুইজনের মধ্যে আপনারা যদি দেখেন তাহলে সফিকের ইনকাম বেশি। তো বন্ধুরা, এই ভিডিওটা হয়তো ইন্টারনেট রিসার্চের উপরে বানানো হয়েছে। আপনারা যদি সফিকের ভক্ত হয়ে থাকেন অবশ্যই কমেন্ট করবেন, আর যদি দিহানের ভক্ত হয়ে থাকেন তবে দিহানের নামটা কমেন্টে লিখে যাবেন। তো বন্ধুরা, হয়তো অনেক কথাই বললাম, হয়তো কথার ভিতরে ভুল টুল হতে পারে, ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর এই বস্তুটা হয়তো ইন্টারনেট রিসার্চের উপরে বানানো হয়েছে, কিছু মনে করবেন না, হয়তো আমার এই তথ্যটা সঠিক নাও হতে পারে। তো আপনাদের মঙ্গল কামনা করে আজকের মতো আমি জাহিদুল ইসলাম বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।